আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চমৎকার একটা airdrop নিয়ে চলে আসলাম। আজকে যে অফারটা শেয়ার করবো আপনাদের মাঝে Binance এর অফার। তো Binance এ প্রথমে আমি পেমেন্ট প্রুফ দেখাবো, তারপরে আপনারা কিভাবে জয়েন হবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাই দেবো। তো আজকে যারা আমার চ্যানেল নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো চলুন শো করা যাক। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের পেমেন্ট প্রুফ দেখাবো। পেমেন্ট প্রুফ দেখানোর জন্য আমি এই যে হিস্টোরিতে চলে যাব। এখন হিস্টোরিতে যাওয়ার পরে আমি এখান থেকে ডিস্ট্রিবিউশনে যে চলে যাব, চলে যাওয়ার পরে আমি কিছুদিন আগে একটা পেমেন্ট পাইছিলাম। দেখেন লিস্টটা টোকেনটার airdrop এ জয়েন হয়েছিলাম Binance Web three, সেখান থেকে আমি ছত্রিশটা টোকেন পেয়েছিলাম। আমি সত্তর সেন্ট করে সেল দিছিলাম তখন। তো এখনও যদি আমি আপনাদের তাদের মার্কেটটা দেখাই, এখানে কিন্তু এখনও ভালো পরিমাণে তারা এই যে লিস্টটা যদি এটা না সরি, তো দেখেন এই লিস্টটা টোকেনটার ভ্যালু এখনও কিন্তু ভালো আছে। তো এখান থেকে আমি ছত্রিশটা টোকেন পেয়েছিলাম, আমি যদি আপনাদের এখনও দেখাই তো দেখেন এখান থেকে কিন্তু আমার এখনও উনিশ ডলার দেখাচ্ছে, আর তখন আমি পঁচিশ ডলারের সম্ভবত সেল দিছিলাম লিস্টটা টোকেনটা। তো এবার আপনি অফারটিতে কীভাবে জয়েন করবেন, ফার্স্ট অফ অল আপনার স্পট ব্যালেন্সে কিছু বিএনবি রাখবেন, রাখার পর আপনি ট্রান্সফার অপশনে ক্লিক করে আপনার ওয়েব থ্রি ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে যাবেন। তো সরাসরি আপনি Binance Web থ্রিতে চলে আসবেন। আমি দেখা দিই আপনি Binance Web থ্রিটা কোথায় পাবেন। আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন এখানে Binance web three web three বলে একটা অপশন লেখা থাকবে। আপনার যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট থাকে না তাহলে ভালো, আর যদি ক্রিয়েট না থাকে সেক্ষেত্রে আপনি ক্রিয়েট করে নেবেন। তো প্রথমে আপনি কি করবেন, আপনার স্পট ব্যালেন্সে কিছু বিএনবি রাখবেন। বিএনবি রাখার পরে আপনি এই ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে আপনি এখান থেকে এই যে Binance স্পট ওয়ালেট থেকে আপনি সরাসরি এখানে ওয়েব থ্রি ওয়ালেটে ট্রান্সফার করে নিতে পারবেন। তো ট্রান্সফার অপশনে ক্লিক করবেন, নিচে ট্রান্সফার অপশন, ট্রান্সফারের উপরে ক্লিক করে আপনি এখানে কতটুক আর কি চেইনে করতে চাচ্ছেন, আপনার এখানে বিএনবি চেইনও করতে হবে এবং আপনার ওপি বিএনবি চেইনও করতে হবে। তো আপনি ডিপোজিট করে নেবেন, আমি ডিপোজিট করে নিচ্ছি। তো ডিপোজিটটা আপনাদের সামনে করে দেখাই, সেক্ষেত্রে আপনাদের বুঝতে ভালো হবে। তো তারপরে আপনি এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে আপনি এখানে কি চেইনে নেবেন, কি নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, আপনার ম্যাক্স বিএনবিতে ক্লিক করবেন। তো এখানে Binance স্মার্ট চেইনে শো করছে, এটা আমার নিতে হবে ওপি বিএনবি থেকে। তো আপনার ট্রান্সফারে ক্লিক করবেন, আবারও দেখাই। এখান থেকে আপনি ওপি বিএনপিতে নিতে হলে আপনি ওপি বিএনবি এখানে থেকে সিলেক্ট করবেন, নেটওয়ার্কটা এখান থেকে সিলেক্ট করবে, যে এখানে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে আপনি ওপি বিএনবিতে ক্লিক করবেন, জাস্ট ট্রান্সফারে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন যে উইথড্র বাটন আছে, জাস্ট উইথড্র বাটনের উপর ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এখানে তো মিনিমাম দেখাচ্ছে আপনার ডবল জিরো ফাইভ, আমার ডবল জিরো ফোর আছে। আমি <clears throat> এটা ট্রান্সফার করে নিয়ে আসছি, আপনারা ট্রান্সফার করে নেবেন।
তো দেখেন আমার উইথড্রটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এবার আপনি কি করবেন, সরাসরি ওয়েব থ্রিতে চলে যাবেন। তো ওয়েব থ্রিতে যাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। আমার দেখেন Binance স্মার্ট চেনে কিছু বিএনবি আছে এবং আমি কিন্তু ওপি বিএনবিতে ট্রান্সফার করছি। কিছু রিফ্রেশ করবেন বা কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন যে আপনার ব্যালেন্সটা এখানে চলে আসবে। তো দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অলরেডি চলে আসছে। তো আমি এবার আপনি জয়েন করবেন কীভাবে সেটা দেখাই। তো এইখানে চলে যাবেন, যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এই ব্যানারটা, এই ব্যানারটাতে ক্লিক করবেন আপনি। তো এই ব্যানারটার পরে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করতে বলবে, আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন প্রথমে। তো নিচের থেকে দেখবেন যে সাইন ইন চাইবে, তো সাইন ইনে ক্লিক করে দেবেন। তো আপনার পাসওয়ার্ড দেওয়া থাকলে আপনি এটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো প্রথমে আপনি কি করবেন, এখানে রেফারেল কোডটা আপনার অবশ্যই বসাতে হবে, না হলে কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে না। তো রেফারেল কোডটা কোথায় পাবেন, আপনি সরাসরি আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পরে আপনি এই যে রেফার কোড দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পরে ক্লিক করলে আপনার এটা কপি হয়ে যাবে। জাস্ট আপনি এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে কনফার্মে ক্লিক করে দিবেন। এই যে এখানে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, এই কনফার্মে ক্লিক করে দিবেন। তো ক্লিক হয়ে গেলে আপনার এখান থেকে সাকসেস দেখাবে। প্রথমে আপনার তাদের টুইটারটা ফলো করতে হবে। এখানে টুইটারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটা আপনি আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে পারবেন, বা আপনি টুইটার অ্যাকাউন্টে যে লিঙ্কটা, এই যে ইউজার নেমটা কপি করবেন। কপি করার পরে আপনি কি করবেন, আপনার টুইটার অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এটা ফলো করে নেবেন। তো দেখেন আমি কিন্তু সরাসরি আপনাদের লাইভে দেখাচ্ছি। তো এটা আমার ফলো করা হয়ে গেল। এবার কিন্তু আমি আবার আগের জায়গায় চলে যাব। তারপরে আপনাদের Binance টা ফলো করতে বলবে, জাস্ট Binance টা সেম প্রসেসে আপনি ফলো করে দিবেন, এটা আর দেখাচ্ছি না। তো দুইটা অ্যাকাউন্টে আপনার ফলো করা হয়ে গেলে তারপর আপনি কি করবেন, এখানে আপনার টুইটার ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি আমার টুইটার ইউজার নেমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। তারপরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনার এখানে মিন্ট অপশন পাবেন, জাস্ট আপনি মিন্টের পরে ক্লিক করে দিবেন। তো মিন্টের উপরে ক্লিক করলে আপনার সতেরো সেন্ট মতো বিএনবি চেইনের আপনার বিএনবি চাইবে। আপনি জাস্ট কনফার্মে ক্লিক করে দিয়ে আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ওইটা দিয়ে দিবেন। তো দেখেন আমার এখানে মিন্ট সাকসেস হয়েছে। তো এবার কালেক্ট রিওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করে কিন্তু আপনার এটা কালেক্ট করে নিতে হবে। দেখেন এটা কিন্তু হয়ে গেছে টাস্কটা। একটু নিচের দিকে যাবেন, এই যে ভোট বলে একটা অপশন পাবেন, জাস্ট আপনি এখান থেকে ভোট দিতে হবে। ভোটের পরে ক্লিক করবেন, ক্লিক করলে আবার আপনার কনফার্ম ট্রানজ্যাকশন চাইবে, জাস্ট আপনি ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দিবেন। তো আপনি ক্লেম রিওয়ার্ডের উপরে আবার ক্লিক করবেন, ক্লেম করে নেবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু আপনি এটা ক্লেম করতে পারবেন। তো একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আর একটা মিন্ট অপশন আসবে, এই এনএফটিটা কিন্তু আপনার মিন্ট করতে হবে। তো এক সেন্ট ফি লাগবে আর কি, তো এটা আপনারা করে দিবেন, কনফার্ম করে দিবেন। তো আমি উপরের রিওয়ার্ডটা কালেক্ট করি, দেখি কি বলে। তো দেখেন ওইটা কিন্তু সাকসেস হয়েছে। তো আপনি ক্লেম রিওয়ার্ডে এখানে ক্লিক করবেন আর একবার। তো দেখেন এটাও কিন্তু সাকসেস হয়েছে। তো প্রত্যেক দিন আপনার এখানে একটা টাস্ক থাকবে, এখানে আপনার মনে হয় প্রত্যেক দিন এই টাস্কটা কমপ্লিট করতে হবে। প্রত্যেক দিন কিন্তু আপনার ফি দিতে হবে, এক সেন্ট করে ফি দিবেন। এখান থেকে যদি দশ বা বিশ ডলার আপনার অনায়াসে ইনকাম হয়ে যাবে। আমি কিন্তু আগে আপনাদের পেমেন্ট প্রুফটা দেখাইছি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে আপনি পেমেন্ট পাবেন। যেহেতু Binance এর অফার, কেউ মিস করবেন না, প্রত্যেকে এখানে জয়েন করবেন। আপনি ভিডিওটা যদি বুঝতে সমস্যা হয় তবে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, এসে বলবেন ভাই বুঝতে পারিনি, সেভাবে আপনাদের বোঝাই দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ও পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।